বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বাঙালির অতি পছন্দের একটি টক ঝাল রেসিপি, করমচা দিয়ে শিং মাছের পাতলা ঝোল রেসিপিটি আমরা কিভাবে অল্প তেল মশলায় হাতে মাখানো, হাতের কোনো স্পর্শ ছাড়াই কিভাবে সহজেই তৈরি করতে পারি সেটাই শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা এতটা সুস্বাদু হয়, আর যদি কাঠফাটা রোদে দুপুরবেলায় শেষের পাতে এই রেসিপিটি থাকে তাহলে কিন্তু বাঙালি তৃপ্তি সহকারে শেষের ভাতটা অনায়াসে শেষ করে ফেলবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে শিং মাছ অফ ক্যামেরায় কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর করমচাগুলো ধুয়ে তারপর দুই ফালি করে কেটে নিয়েছি। এগুলো একদম সতেজ ছিল গাছের, অনেক টক। দুপুরবেলায় কিন্তু টকের ঝোলটা বেশ ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই মাছ ও করমচাগুলো ভালোভাবে ধোয়া আছে, তারপর যে পাত্রে রান্না করব সেই পাত্রেই সরাসরি ঢেলে নিয়েছি। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ এখানে তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি, পেঁয়াজ রসুন থেতো করা, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করা। এবার সামান্য একটি সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আমরা মেখে নেব। চাইলে কিন্তু হাতে মেখে নিতে পারেন, তো আমি আর হাত লাগাচ্ছি না, এটা আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম গা মাখা করে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। দেখুন এখনই কিন্তু অনেক লোভনীয় লাগছে, আর যখন এটা গা মাখা করছিলাম মশলাগুলো তখন কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল। ভালোভাবে গা মাখা করে নেওয়ার পর এখন পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা যেহেতু আমরা এখনও শুরু করিনি সেজন্য আমরা ঠান্ডা পানি দিতে পারি, কোনো সমস্যা নেই। তবে রান্নার মাঝখানে আমরা অবশ্যই বাগার দিয়ে যদি রান্নাটা করি ঠান্ডা পানি দেব না, এখানে গরম পানি দিতে চেষ্টা করব। এবার আবারও একটু নাড়াচাড়া করে একদম ডুবু ডুবু করে হাঁড়িটা একদম ভরে দিয়ে দিয়েছি পানি। এখানে হাফ কিলো পরিমাণ হবে শিং মাছ আর হাফ কিলো পরিমাণ হবে করমচা। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার কিন্তু চুলাতে বসিয়ে দিয়ে চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, সরি আমি এখানে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে বলক এসে গেছে। এখানে কোনো নাড়াচাড়ার প্রয়োজন নেই। এরপর এরপরেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমি একটু লবণটা টেস্ট করছি, মনে হচ্ছিল লবণ আর একটু লাগবে, যেহেতু পরিমাণে বেশি ছিল সেজন্য কিন্তু লবণ মশলাগুলো একটু বেশি দিয়েছি। পরিমাণে কম হলে এই রেসিপিটা যেহেতু পাতলা ঝোল, অল্প তেল মশলাই কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমি একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আর সমস্ত মাছ ও করমচাগুলো যেন সমানভাবে সেদ্ধ হয় সেভাবে আমরা নাড়াচাড়া করে দেব। এবার শেষ পর্যায়ে কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে রান্নাটা করতে। রান্নাটা শেষ হওয়ার পাঁচ মিনিট আগে আমি এখানে দিয়ে দিয়েছি আচারি মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচফোড়নের যে গুঁড়ো পাঁচফোড়নটা দিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ রেসিপিটা হয়ে গেছে। এবার চুলার আগুন বন্ধ করে এখন একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর শেষের দিকে আবারও আমি একটু লবণ চেখে নিয়েছি। আমি রান্নাতে খুব একটা লবণ চেখে দেখতে হয় না, সবই পারফেক্ট হয়। তবে এটাতে অনেক টক ছিল আর একদম পাতলা ঝোল, সেজন্য কিন্তু আমি বারবার লবণটা চেক করে দেখে নিয়েছি। ইনশাআল্লাহ রেসিপিটা এতটা সুস্বাদু হয় কি বলবো, এই রেসিপিটা একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে হবে ইনশাআল্লাহ। আর আমাদের বডির জন্য যে দুপুরবেলা এই টক ঝাল রেসিপিটা কতটা উপকারী সেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। আমাদের যে বডির বিষাক্ত যে যা আছে পদার্থগুলো সবগুলোই ধ্বংস করে দেয় ইনশাআল্লাহ। তো আশা করি আজকে সহজ রেসিপিতে করমচা দিয়ে শিং মাছের টক ঝাল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করতে পারুন, আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার কিন্তু তর সই ছিল না, একটা কিন্তু এরই মধ্যে করমচা মুখে নিয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।